আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। আজকে আমি বাজারে গিয়েছিলাম মূলত সরিষার তেল ভাঙানোর জন্য। প্রথমেই দেখতে পাচ্তেছেন যে একটু পানি দিয়ে মিক্সড করে নিচ্ছে, যেহেতু রোদ থেকে নিয়ে গেছি, তাও নিয়ে গেছি সন্ধ্যার সময়, পানি দিয়ে মিক্সড করে নিচ্ছে যেন ভালোভাবে সরিষা থেকে তেল বের হয়। এই জন্য এই ছোট ভাইটা প্রথমেই আগে পানি দিয়ে ভালোভাবে মিক্সড করে নিচ্ছে, এমনভাবে মিক্সড করে নিচ্ছে যেন প্রত্যেকটা সরিষার গায়ে পানি লেগে যায়। এবং প্রথমেই একটু দিয়ে চেক মানে মেশিনটা চালু করে নিচ্ছে এবং ভেতরে আরও যে সরিষা ছিল সেগুলোও বের করে নিচ্ছে প্রথমে একটু একটু দিয়ে, তারপরে আবার বেশি করে দেবে ইনশাল্লাহ। যে দেখতেছেন একটু দেওয়ার পর থেকেই আবার তেল বের হওয়া শুরু করে দিছে। তারপরে একবারে সম্পূর্ণটা ঢেলে দিল, ওর ভিতরে আস্তে আস্তে ঘুরতেছে এবং তেল বের হচ্ছে। এইরকম প্রসেসিংয়ে আরও কয়েকবার দেওয়া হবে ঢেলে, তা আপনারা সামনে দেখতে পারবেন যে কেমনে কি করা হয়। দেখতেই পারতেছেন দেওয়ার সঙ্গে সঙ্গে খুব দ্রুত তেল বের হয়ে আসতেছে। এটাতে বিশেষ সময় লাগে না, যেহেতু চায়না মেশিন। চায়নারা বুঝতেই পারতেছেন, চায়নারা তো একবারে ইঞ্জিনিয়ারের সেরা পুরো পৃথিবীর ভিতরে। তাই ওদের থেকে এগুলো মেশিন সংগ্রহ করে আমাদের গ্রামের এগুলো সরিষার তেল ভাঙা দেওয়া হচ্ছে। তারপরে আবার পিছনে নিয়ে গেলাম যে মাল এই সরিষা থেকে যে খোল যা আমরা গাভীকে খাওয়াই সে খোল বের হচ্ছে, এই জন্য পিছনে থেকেও নিয়ে দেখে আসলাম যে কেমনে কি বের হয়। এবং দেখতে দেখতেই অনেকগুলো তেল সামনে চলে আসলো, যে ভালোইগুলো তেল পাইছি আজকে। মাত্র 7 কেজি সরিষা নিয়ে গেছিলাম আমি সেখানে তেল বের করার জন্য। তো আলহামদুলিল্লাহ অনেকগুলো তেল হয়েছে। সামনে দেখতেই পারতেছেন যে ওই ছোট ভাইটা এই সরিষা থেকে যেগুলো খোল বের হচ্ছে সেগুলো গাবলা করে গাবলা করে নিয়ে আবারও দিচ্ছে। এরকম প্রসেসিংকে প্রায় 4 থেকে 5 বার দেওয়া লাগে, তারপরেই সে পর্যাপ্ত এখান থেকে তেল বের হয়, যা দেখতেই পারতেছেন। আমি তাকে বললাম যে কয়বার দেওয়া লাগে, সে বলল যে 4 থেকে 5 বার দেওয়া লাগে, তাহলে প্রপারলি এখান থেকে এর ভিতরে যা তেল আছে সব বের করে নিয়ে আসা যায়। এবং সামনের দিক দিয়ে যেগুলো তেল বের হচ্ছে, তেলের সঙ্গে সঙ্গে এই সরিষার কিছু অংশ এর ভিতরে চলে আসে, যা আবার এই যে সামনে এই জালিটার ভিতরে নিয়ে ফালায় দেয়। তারপরে ওখান থেকে চিপ দিয়ে আবার তেল বের করে পুনরায় ওই যে বলের ভিতরে ফেলে দেয়, যেন ওখান থেকে আরও তেল বের হয়। প্রসেসিংটা অনেক সুন্দর, তেল ভাঙতে গেছিলাম প্রায় সন্ধ্যার সময়, অন্ধকারে তেমন ভিডিও করা যাচ্ছিল না, তাও ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করলাম। আমরা চেষ্টা করি যেগুলো আমি কাজ করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য, দৈনিক জীবনে যেগুলো কাজ করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে আমাকে অনেক অনেক ভালো লাগে। দেখতেছেনই যে ছোট ভাইটা অনেক কষ্ট করতেছে, সে অনেক ছোট, তার যে পরিশ্রম আমরা তার তুলনায় আমরা তেমন পরিশ্রম করতে পারি না। সবাই আমার জন্য এবং ওই ছোট ভাইয়ের জন্য দোয়া করবেন, সে যেন অল্প বয়সে যে পরিবারের হাল ধরছে, সে আমরা এত বড় হয়েও পরিবারের পাশে দাঁড়াতে সক্ষম হতে পারিনি, তার জন্য দোয়া করবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমি যে প্রকল্প নিয়ে দাঁড়াইছি আল্লাহ যেন আমাকে সেখান থেকে সফলভাবে ফিরে সাকসেস করতে পারে। এই দোয়ায় আপনাদের থেকে আমি প্রত্যেক ভিডিওতে বলি, আপনাদের দোয়া আমার একান্ত একান্ত কাম্য। কারণ দোয়া ছাড়া মানুষের দোয়ার মাধ্যমে ভাগ্য পরিবর্তন হয়। আপনাদের দোয়া এবং আমি আমার জন্য দোয়া করি এবং আপনাদের জন্য দোয়া করি। এবং মালের প্রসেসিং প্রায় শেষ। এটা দেখতেছেন যে এখান থেকে বাতাসের মাধ্যমে তেল কেমনে টানে নিচ্ছে নিচ দিকে, যা আপনারা একটু পরে দেখতে পারবেন যে তেল একটা পাইপের ভিতর দিয়ে ট্যাপের ভিতরে দিয়ে বের করে নিয়ে আসবে। কত সুন্দর বুদ্ধি এবং কত সুন্দর সিস্টেম করছে। আল্লাহ মানুষকে কত ব্রেন এবং বুদ্ধি দিয়ে দিয়েছে, আল্লাহ তাআলা ভালো জানেন। তাই প্রসেসিংটা অনেক ভালো ছিল এবং সব মিলিয়ে দেখতেই পারতেছেন যে এতটুকু তেল আমাদের হয়েছে 7 কেজি সরিষা থেকে এতটুকু তেল পাইছি। তেল পরে পরিমাপ করা হয়নি এবং পরিমাপ করার সময় পাইনি কে, যেহেতু রাত্রে গেছিলাম। আপনারা দেখছেন যে আমি একটু অসুস্থ, এজন্য ওদিকে আর মনোনিবেশ না দিয়ে আমি সোজাসুজি নিয়ে চলে আসছি এবং বাড়িতেও মাপার চেষ্টা করিনি। এবং সব মিলিয়ে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।